বস, ভিডিওটি দেখুন এবং সেম ভিডিওটি দেখুন কতটা প্রফেশনাল লাগছে। বস, এটা কি দেখলেন? ক্যাপকাটের বাপ নিয়ে এসেছি, একদম চমৎকার নর্মাল ভিডিওকে হাই কোয়ালিটিতে কনভার্ট করতে পারবেন। এই অ্যাপসে থাকছে না কোনো ওয়াটারমার্কের ঝামেলা, লোগো, প্রো ভার্সনের কোনো ঝামেলা নেই। এই অ্যাপস দিয়ে একদম টেমপ্লেট ফ্রি ভার্সনে ইউজ করতে পারবেন। আমি এই ভিডিওটি কাইনমাস্টার নয়, ইনশট, ইউকোট, ক্যানভা এ ধরনের অ্যাপস দিয়ে কিন্তু ভিডিওটি এডিটিং করি। তো চলুন কিভাবে অ্যাপসটি ইনস্টল করবেন, ভিডিও কিভাবে এডিটিং করবেন, এই ভিডিওটিতে A to Z আপনাদেরকে দেখিয়ে দিব। তো চলুন বেশি কথা না বাড়িয়ে এই ভিডিওটির মূল কাজ শুরু করা যাক। So let's get started.
এই অ্যাপসে থাকছে অল ভার্সন ফ্রি এবং টেমপ্লেটগুলোও কিন্তু অল ভার্সন ফ্রি পেয়ে যাবেন। এইখান থেকে ফ্রি ইউজ করবেন। আমি যখন টেমপ্লেট অপশনের ভিতর ক্লিক করে দিলাম, টেমপ্লেট এখানে দেখতেই পারছেন অসংখ্য কিন্তু টেমপ্লেট রয়েছে। বস, এই টেমপ্লেটগুলো ইউজ করে কিন্তু আপনারা প্রফেশনালি Video Editing করে সোশ্যাল প্ল্যাটফর্মে আপলোড করতে পারবেন। এইখান থেকে আমি ভিডিওগুলো এডিটিং করার জন্য হোম পেজে আসার পরে প্লাস আইকনের উপর ক্লিক করে দেওয়ার পর গ্যালারিটি শো হয়ে যাবে। গ্যালারিটি শো হয়ে যাওয়ার পর এইখান থেকে আমরা গ্যালারি থেকে একটি ভিডিও ইনপুট করে নিব। ইনপুট করে নেওয়ার পর এখানে কিন্তু কোনো প্রসেসিং নেবে না ক্যাপকাটের মতো। বস, এই ভিডিওটি কিন্তু এডিটিংয়ের আওতায় চলে আসবে। সো ভিডিওটি এডিটিং করার জন্য আমি এই ভিডিও লেয়ারের উপর ক্লিক করে দিব। এই ভিডিও লেয়ারের উপর যখন ক্লিক করে দিব তখন কিন্তু নিচে কিছু অপশন শো করবে। এইখানে প্রথমেই রয়েছে স্প্লিট অপশন এবং slow motion option, volume option, animation option, delete option, A to Z কিন্তু ক্যাপকাটের সেম টু সেম রয়েছে। এইখানে কিন্তু ক্যাপকাটের থেকে উন্নত মানের ভিডিও এডিটিং করতে পারি শুধুমাত্র ফ্রি ভার্সনের জন্য। এইখানে আমরা নিচের দিকে একটু স্ক্রল করব। এইখানে স্ক্রল করলে অ্যাডজাস্ট বলে একটি অপশন দেখতে পারবো। এই অ্যাডজাস্ট অপশনের উপর ক্লিক করে এইখানে আমরা অনেক সেটিংগুলো কিন্তু পেয়ে যাবো, কন্ট্যাক্ট, এক্সপোর্টস, ন্যাচারাল। এইখানে কিন্তু আমরা ওই সেটিংগুলো ইউজ করব না। যদি আপনাদের ভিডিওটি আলো কম হয়ে থাকে তাহলে এই ফার্স্ট অপশনটি ক্লিক করে এখান থেকে ভিডিওর আলোটি বাড়িয়ে নিতে পারবেন। বস, HSLA অপশনটাতে ক্লিক করে আমরা আমাদের ভিডিওর ব্যাকগ্রাউন্ডটি ব্লার করে নিব। 4 নাম্বার অপশনটা সিলেক্ট করে দেওয়ার পর এই নিচের এই অপশনটা ভলিউমটা আমি কিন্তু একদম শেষ পর্যন্ত দিব। আপনার ভিডিওর অনুযায়ী এইখানে এইভাবে এডিটিং করতে হবে। দ্বিতীয় অপশনটাই হলুদ অপশনের উপর ক্লিক করে এবার কিন্তু প্রথমের অপশনটা একদম ভিডিওর শেষ প্রান্ত পর্যন্ত টেনে দিলে ভিডিওর ব্যাকগ্রাউন্ডটা কিন্তু অনেকটাই পরিবর্তন হয়ে যাবে। বস, এইবার এইখানকার কাজ কিন্তু আপনাদের শেষ। এইখান থেকে বেরিয়ে যাওয়ার পর আরেকটু স্ক্রল করবেন। স্ক্রল করলে এইখানে কিন্তু অনেকগুলো সেটিং পেয়ে যাবেন।
আমি আপনাদেরকে বোঝানোর সুবিধার্থে যেগুলো ছাড়া ভিডিও এডিটিং করা অসম্ভব। ব্যাক করার পর একদম শেষ প্রান্তে যাবেন। শেষ প্রান্তে যাওয়ার পর এইখানে সবচেয়ে ভিডিওর জন্য বেস্ট একটি ডিনয়েজটি হচ্ছে আপনার ভিডিওর ভিতরে যদি কোনো নয়েজ থাকে, বাহিরের আওয়াজ থাকে, সেগুলোকে সেভ করবে। অর্থাৎ এটার উপর ক্লিক করে দেওয়ার পর এইখানে ডিনয়েজটি অন করে দেওয়ার পর কিন্তু আপনার ভিডিওতে নয়েজগুলো একদম রিমুভ হয়ে যাবে। এই কাজটি কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এইবারে এখানে কিন্তু অনেক অপশন রয়েছে, মাস্ক অপশন রয়েছে, পিপ অপশন রয়েছে, ওভারলে অপশন রয়েছে, A to Z কিন্তু সেম টু সেম অপশন রয়েছে, বিউটি অপশন রয়েছে। বিউটি অপশনটি আমি একটু পরে দেখাচ্ছি। Copy, adjust, filter, more, quote, volume, animation, delete, speed, normal, A to Z option কিন্তু এখানে দেখতে পারবেন। ভিডিওটি কাট করার জন্য ভিডিওর উপর ক্লিক করে এখানে স্পিড অপশনের উপর ক্লিক করে দিলেই কিন্তু ভিডিওটি একদমই কাট হয়ে যাচ্ছে। এই লেয়ারের উপর ক্লিক করে ডিলেট অপশনে দিলে কিন্তু ভিডিওটুকু কোডটুকু ডিলেট হয়ে যাবে এবং আপনাদেরকে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভিডিওর জন্য ভূমিকা পালন করে আপনার ফেসটা একদম ক্লিয়ারলি বোঝা যাচ্ছে কিনা ফেস এডিটিং করার পরেই কিন্তু বুঝতে পারবেন। বস, ভিডিওর এই লেয়ারের উপর ক্লিক করা যাবে না। এবার কিন্তু অফ মুডই আপনাদেরকে একটু স্ক্রল করতে হবে। স্ক্রল করলে কিন্তু এখানে দেখতেই পারবেন বিউটি বলে একটি অপশন। এই বিউটি অপশনের উপর ক্লিক করে দেওয়ার পর এইখানে কিন্তু ওয়েন্ট স্মুথ, আমরা স্মুথ অপশনটিতে ক্লিক করে আমাদের ফেসটি একদম ক্লিয়ারলি স্পষ্টভাবে এডিট করে নিব। সেজন্যই আমি এখানে টেনে সামনের দিকে দিচ্ছি, 60 করে দিলাম। 60 করে দেওয়ার জন্য এখানে দেখতে পাচ্ছেন ভিডিওর ফেসটি কিন্তু অনেক ক্লিয়ারলি বোঝা যাচ্ছে। এরপর আপনারা একদম নিচের দিকে স্ক্রল করবেন, body option, nose option, ears option, hand option, A to Z কিন্তু অপশন এখানে দেখতে পারবেন। আমি আমার দাঁত যে রয়েছে তিত, এই অপশনটা আরও একটু ক্লিয়ার করব। একদম লাস্টে যে এই তিত অপশন দেখতে পাচ্ছেন, এই তিত অপশনে ক্লিক করে এইখান থেকে আমি একটু ক্লিয়ার করে নেব। ক্লিয়ার করে নিলে কি হবে, ভিডিওটি আরও কত সুন্দর লাগছে এবং প্রফেশনালভাবে Video Editing কিন্তু এই অ্যাপসে দিয়েই করতে পারবেন। CapCut থেকেও উন্নত মানের ভিডিও কিন্তু এখানে এডিটিং করা যায়। সেক্ষেত্রে এইখান থেকে আমি সুবিধাতে দেখালাম, এইখানে ফিল্টার রয়েছে, A to Z কিন্তু রয়েছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ যেগুলো ছাড়া Video Editing করাই যাবে না, Video Editing করলে আপনার ভিডিওটি ভাইরাল হবে না, সেগুলো হচ্ছে স্প্লিট ভিডিওর জন্য মূল, normal, slow motion, speed, আপনার ভিডিওকে নর্মাল এবং ফাস্ট করতে সাহায্য করে। ভলিউম, অ্যানিমেশন, ডিলেট অপশন এগুলো লাগবে, অ্যাডজাস্ট এবং নয়েজ, ডিনয়েজ একই অপশন। আপনার ক্যাপকাটে নয়েজ ক্যান্সেলেশন এবং এখানে ডিনয়েজ এবং বিউটি অপশনটা কিন্তু ফেসের জন্য খুবই ভূমিকা পালন করে। আমি এডিটিং করে দেখালাম। এইগুলো কিন্তু ভয়েস চেঞ্জ। আমি শেষে বলে দিচ্ছি অ্যাপসটি কিভাবে ইনস্টল করবেন। অন্য সেটিং নিয়ে যদি আপনারা ভিডিও চান তাহলে আমি দিতে পারবো ইনশাল্লাহ। কমেন্ট বক্সে বলে যাবেন কার কোন সমস্যা আছে। তবে 100% নিশ্চিত ক্যাপকাটের থেকে এখানে অল ভার্সন ফ্রি করে রেখেছে। ভিডিওটি লং হলে মনে কিছু নেবেন না, ভিডিওটিতে একটি ভিডিও দিয়ে আপনারা সম্পূর্ণ এডিটিংয়ের প্রসেসিংটা বুঝে যাবেন। এইখানে এডিটিং করার পর আমরা কিন্তু ভিডিওটি এক্সপোর্ট করব, অর্থাৎ গ্যালারিতে নিব। এইখানে 1080 দেখতে পাচ্ছেন, এইটাতে কিন্তু 2K resolution এবং ভিডিও HD এইখানে কিন্তু অপশনটি নেই। এইখানে দেখতেই পারছেন ভিডিওর সাইজগুলো কিন্তু আপনারা ভিডিওর আগে থেকেই করতে পারবেন অরিজিনাল এবং 9:16, 16:9, 1:1, 3:4, 4:3। এইখান থেকে এই ভিডিওর সাইজ অনুযায়ী আমরা কিন্তু ইউটিউবের ভিডিওর জন্য 16.9:2 ইউজ করে থাকি। এইভাবেই কিন্তু আপনারা এখান থেকে সিলেক্ট করে নিতে পারবেন। ভিডিওটি গ্যালারিতে নেওয়ার জন্য এখানে কিন্তু 1080-র বেশি দিতে পারবেন না এবং ফ্রেম রেট 30, এইখানে দেখতেই পাচ্ছেন Mbps, এইখানে 20 থাকাই ভালো, সেজন্য এইখানে আমাদের সেম প্রসেসই থাকবে। বস, ভিডিওটি গ্যালারিতে নেওয়ার জন্য ডান অপশনের উপর ক্লিক করে দিতে হবে। বস, দেখতেই পারছেন এই ভিডিওটি কিন্তু এখানে এক্সপোর্টিং হওয়া শুরু হয়ে গেছে। এইখানে খুব অল্প সময়ের ভিতরে হয়ে যাবে। এইবার আমি আপনাদেরকে সেই অ্যাপসটি দেখাচ্ছি। সর্বপ্রথম আপনার প্লে স্টোরের ভিতরে প্রবেশ করবেন। প্লে স্টোরের ভিতরে প্রবেশ করার পর সার্চ বক্সে লিখে দিবেন KWAICUT, Kwaicut apps লিখে দেওয়ার সাথে সাথেই কিন্তু আপনাদের সামনে এই অফিসিয়াল অ্যাপসটি শো করবে। সো এই অফিসিয়াল অ্যাপসটি ইনস্টল করে আপনারা সেম প্রসেসই ভিডিওটি দেখে এডিটিং করতে পারেন। আর যারা ক্যাপকাটে খুব ভালো বোঝেন তারা তো সেম প্রসেসই এই অ্যাপসগুলো রয়েছে এই Kwaicut অ্যাপসের ভিতরে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি আপনার বন্ধু বান্ধবের সাথে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।